দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন? মন দিয়ে একা এই কথাগুলো শুনুন। মানুষ অন্যের দোষ দেখলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকতে উকিল হয়ে যায়। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। আপনি যার মন রেখে চলতে পারবেন আপনি তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবেন না তার কাছে খারাপ। এই পৃথিবীর তিনটি চরম সত্য। এক, গরিবের কোনো বন্ধু হয় না। দুই, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। তিন, আপনজনের থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রাখবেন। এক, যে আপনাকে সাহায্য করবে তাকে কখনো ভুলে যাবেন না। দুই, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। তিন, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকাবেন না। জীবনে এই তিনটি জিনিস কখনো পাওয়া যায় না। এক, কষ্টের ভাগিদার। দুই, বিশ্বাসী বন্ধু। তিন, নিঃস্বার্থ ভালোবাসা। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বোঝে না। সুখে থাকার মাত্র দুটি পদ্ধতি আছে। এক, পরিস্থিতিকে বদলে দাও। দুই, পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তব মানুষকে অনেক বদলে দেয়। মনে রাখবেন, নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই বুঝতে হবে। জীবনে অনেক বড় হন, কিন্তু কখনো কাউকে ছোট করে নয়। জীবনে হাসুন, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হন, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হন, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। বইয়ের পাতা মানুষকে যে শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কারোর উপরে রাগ করে থাকা মানে নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করা। রাগ শুধু নিজেরই ক্ষতি করে। কেউ আপনাকে গালাগালি দিলে তার প্রত্যুত্তরে যদি আপনি গালাগালি দেন, কৃতিত্ব কিন্তু তারই যে সে আপনার মতো শিক্ষিত মানুষকেও তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। যদি কখনো এমন পরিস্থিতি আসে যে হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্ব লাগছে, তখন আপনি হৃদয়কেই গ্রহণ করবেন, কারণ বুদ্ধিমান মানুষের থেকে হৃদয়বান মানুষেরা অনেক শ্রেয়। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালোও করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু একজন হৃদয়বান শুধুমাত্র ভালোই করবে। গন্তব্যে পৌঁছাতে গেলে যেমন একটা নির্দিষ্ট রাস্তা দিয়ে চলতে হয়, তেমনি নিজের লক্ষ্য পূরণ করতে গেলে অনেক কিছুকে স্যাক্রিফাইস করতে হয়। মেয়েদের পেছনে ছুটে ভালোবাসা ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেয়নি। কর্মের পেছনে ছোট, কর্ম ভালো হলে মেয়ের বাবা মা তোমার পেছনে ছুটবে। একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পকেট, একটা ভাঙা হৃদয় যে শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বইয়ের পাতায় সেই শিক্ষা পাওয়া যায় না।
আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। আজকের দিনে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে করে তোষামোদী। আমাদের জীবনে পুরনো বন্ধুগুলো সোনা, হয়তোবা নতুন বন্ধুগুলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরানো বন্ধুদের ভুলে যাওয়া উচিত নয়। মনে রাখবেন, হিরেকে ধরে রাখতে সোনারই প্রয়োজন হয়। জীবন যখন আপনাকে পেছনে ঠেলে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য জায়গা করে দেয়, সুযোগ করে দেয়। কখনো অপরের সাথে নিজের তুলনা করবেন না। মনে রাখবেন, সর্বশক্তিমান সকলকে কিছু না কিছু বিশেষ গুণের অধিকারী করে এই পৃথিবীতে মানব জন্ম দিয়েছেন। সকলেই নিজ গুণে ইউনিক, আপনিও তার বিকল্প নন। আসলে আপনি কত সুন্দর তা আপনার রূপ দেখে নয়, মন দেখে বোঝা যায়। আর আপনি কতটা শিক্ষিত তা আপনার ডিগ্রি দেখে নয়, আপনার ব্যবহারে প্রকাশ পায়। আপনি কাউকে কতটা ভালোবাসেন তা আপনার উপহার দেখে নয়, আপনার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। সম্মান হলো অনেকটা আয়নার মতো। আপনি অন্যকে যতটা সম্মান দেবেন তার থেকে অনেক বেশি সম্মান আপনি ফিরে পাবেন। এই পৃথিবীতে সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য। তিন দিন না খেয়ে থাকলেও এই সমাজ আপনাকে দেখবে না। তাই জীবনে যে বাধাই আসুক না কেন সেটার মোকাবিলা করুন আর নিজের লক্ষ্যের দিকে চলতে থাকুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর নিজের কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।